ওমেন্স প্লেস থেকে একটা ছোটোখাটো গেট টুগেদারের আয়োজন করা হয়। তো ফারজানা নূর আপু হচ্ছে আমাকে ইনভাইট করে। তো এই তো তো গতকাল ছিল শনিবার, আর শনিবারেই এই গেট টুগেদারটার আয়োজন করা হয়। তো আপু, ফারজানা আপুকে কি বলবো, মানে সত্যি কথা বলতে আপুকে আমার এত ভালো লাগছে আর ভালো লাগে যে সেটা বলে বোঝানো যাবে না। তো আপু আমাকে বললো, আপু আপনি তো সবসময় সব প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, তো আমার প্রোগ্রামে যদি আসেন তাহলে অনেক খুশি হব। তো এই তো যেই কথা সেই কাজ। তো আপু আমাকে যেহেতু মানে আন্তরিকভাবে বলেছে, তো আমি ভাবলাম না আপুর গেট টুগেদারে অ্যাটেন্ড করি। কিন্তু আপুর এই গেট টুগেদার কাউকেই আমি ওইভাবে চিনি না। তো আপু বলল কোনো সমস্যা নেই, আপনি আসেন, সবার সাথে পরিচয় করাই দিব, অনেক ভালো লাগবে। সত্যি কথা ওখানে যে আমার অনেক ভালো লাগছে। আর যতগুলো আপু ছিল সবগুলা মাশাল্লাহ আপু অনেক আন্তরিক, তারপরে অনেক মিশুক ছিল, সবার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে রেশমা আপুর সাথে কথা বললে বা পরিচয় হয়ে আমার বেশি ভালো লাগছে। তো এই তো প্রথমে আমরা যাই আস্তে আস্তে, তারপরে সবার সাথে পরিচয় পর্বটা হয়, তারপর সবাই সবার সাথে ছবি তুলি। তারপরে হচ্ছে ওমেন্স প্লেসের যে ওনার স্নিগ্ধা, ও হচ্ছে তো কিছু বক্তব্য রাখে বিভিন্ন ব্যাপারে, কিছু মানে বক্তব্য রাখে। তো এই তো এরপরে কথাবার্তা সব কিছু বলার পর, শোনার পর, তারপরে তো খাবারের পালা। তো এই তো আর যেইখানে আয়োজনটা করা হয় সেটা হচ্ছে ওস ক্যাফে। এটা ছিল ধানমন্ডি সাতাইশ, বাংলাদেশ আই হসপিটালের পিছনে। তো যাই হোক, এখানে মানে ছোটোখাটোভাবে সুন্দর করে খুবই ভালোভাবে মানে একটা গেট টুগেদার আয়োজন হয়। যদিও অল্প কিছু সংখ্যক আমরা মানুষ ছিলাম, কিন্তু খুবই ভালো লেগেছে। আর যতটা আপু আসছে সবাই মিশুক ছিল, সবার সাথে কথা বললে আমার অনেক ভালো লাগছে, পরিচয় হয়েও আমার সাথে মানে কি বলবো অনেক ভালো লাগছে। তো এই তো ফাইনালি তো খাবার দাবার সার্ভ করছে, আমাদের খাওয়াও তারপর চলে আসে। তারপরেই তো খাওয়ার মানে খাবারগুলো আসলে মোটামুটি ভালো ছিল, যদিও এর আগে আমি খেয়েছি ওস ক্যাফের খাবার আমার ওরকম একটা ভালো লাগে না, কিন্তু গতকালকের খাবারটা ছিল মোটামুটি ভালোই ছিল। তো এই তো এরপরে হচ্ছে গিফট দেওয়ার পালা। তো এই তো এখন হচ্ছে সবাই এখানে মানে গ্রুপ করে বা লাইন করে বসে আছে। তারপরে তো সবাইকে ওমেন্স প্যালেস থেকে হচ্ছে গিফট প্রদান করতেছে। তো এই তো ফাইনালি আমিও আমার গিফটটা হাতে পেয়ে গিয়েছি। তো সবাই সবার গিফট ওপেন করে, তারপরে দেখে সবাই খুশি, সবাই সবার পছন্দ মতো কালারের গিফট পেয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে মানে স্যুপ কাপ বলতে পারি আমি।
এই কাপগুলোতে চাইলে স্যুপ খাওয়া যাবে, আবার চাই চাইলে চাও খেতে পারবেন।
আমার ভালো লাগছে কাপটা পেয়ে, স্যুপ কাপ, যদিও আমার পছন্দ সিরামিকের যে কোনো বাটি বা কাপ বা গ্লাস। তো এই তো একটা ছিল আমার ছেলের, আরেকটা ছিল আমার। তো এই দুইটা গিফট এই তো আমি ওপেন করি। তো এই তো ফাইনালি এই দুইটা হচ্ছে আমার গিফট। তো এই তো গিফট পেয়ে ভালোই লাগছে, সেটা ছোট হোক বড় হোক বা সামান্য হোক, গিফট পেলে কার না ভালো লাগে, আমারও সেরকম ভালোই লাগছে। তো এই তো এই হচ্ছে ফাইনালি কেক কাটার পালা। তো এই তো সবাই কেক কাটার জন্য প্রিপারেশন নিচ্ছে, রেডি হচ্ছে। তারপরে এই ফাঁকে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি আমি। তারপরে এই তো সবাই মিলে ফটো সেশন হওয়ার পর তারপরে ফাইনালি কেক কাটাই। তো এই তো তারপরে আমিও জয়েন হয়ে যাই কেক কাটার সময়। তো এই হচ্ছে ভিডিওটা, খুবই ভালো লেগেছে। Thank you so much Afroza আপু আমাকে ইনভাইট করার জন্য। আর সবার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে দেখা হবে। আল্লাহ হাফেজ।